নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কি কি বলা হয়েছে এই চাকরির জন্য। যেহেতু এখানে পোস্ট অফিসে নিয়োগ করা হবে, চাকরি দিচ্ছে পোস্ট অফিসে দেওয়া হবে, আপনি চাকরি করবেন, তাহলে কি কি পদ রয়েছে চাকরির জন্য, তারপর হচ্ছে যোগ্যতা, বয়স, বেতন, সবই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি করে নাও, নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। একটি বিজ্ঞপ্তি চলে এসেছে। এই বিজ্ঞপ্তিটি কিন্তু অফিসিয়ালভাবে অ্যানাউন্স করেনি, এটা শুধুমাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমে আপডেট এসেছে। যে পোস্টে নিয়োগ করাবে সেই পোস্টগুলোর নাম দেখতেও পাচ্ছ, Indian post Gramin Dak Sevak post. Application form এখনও পর্যন্ত রিলিজ করা হয়নি। এই চাকরির জন্য আবেদন করার সময় যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা রয়েছে হলো মাধ্যমিক পাস। মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন এবং বয়সসীমা মিনিমাম চাকরি প্রার্থীদের আঠেরো থেকে চল্লিশ বছর হতে হবে এবং যে ওয়েবসাইটের সাহায্যে আবেদন করতে পারবেন এই রয়েছে সেই ওয়েবসাইটটি। দেখো এখানে রয়েছে অন্ধ্রপ্রদেশে শূন্যপদ রয়েছে এক হাজার আটান্নটি এবং এমনভাবে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলও রয়েছে। সবার লাস্টে এখানে দেখতে পারবে তেত্রিশ, বত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ পর্যন্ত। প্রথমে দেখো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল, বেঙ্গলিতে এখানে পরীক্ষা হবে, এখানে দু হাজার চোদ্দোটি শূন্যপদ রয়েছে। তারপর রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, যেখানে ভুটিয়া, ইংলিশ, নেপালি এই সমস্ত বিষয়ে কিন্তু পরীক্ষা হবে, সেখানে রয়েছে বিয়াল্লিশটি শূন্যপদ। এবং ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আবার ইংলিশ এবং হিন্দি, সেখানে রয়েছে চুয়ান্নটি শূন্যপদ। নেপালিতে সতেরোটি রয়েছে এবং তেলেঙ্গানাতে রয়েছে নশো একষট্টি। এই সমস্ত পোস্ট মিলিয়ে মিনিমাম পোস্ট হয়েছে তিন হাজার তিরিশ হাজার একচল্লিশটি শূন্যপদ হয়েছে। তো এই সমস্ত শূন্য পদের জন্য তোমরা একটা শূন্য পদের জন্য কিন্তু তৈরি থেকো, কারণ জিডি এর অর্থাৎ গ্রামীণ ডাক সেবক পোস্টে যে নিয়োগ করা হবে সেখানে কিন্তু প্রচুর শূন্য পদ রয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবে। তারপর দেখো কি বলা হয়েছে যে যাদের আলাদা ছাড় দেওয়া হবে, আলাদা বলতে এখানে যাদের বয়সের জন্য ছাড় দেওয়া হবে, আঠেরো থেকে চল্লিশ বছর তো থাকছেই, সেখানে আবার এসসি এসটিদের পাঁচ বছর ছাড় এবং যারা ওবিসি রয়েছে তাদের কিন্তু আবার তিন বছর ছাড় দেওয়া আছে। অ্যাপ্লিকেশন যখন করবেন তখন কিন্তু অ্যাপ্লিকেশন ফিস নেওয়া হবে অনলাইনের মাধ্যমে, সেটা কিন্তু মাত্র একশো টাকা নেওয়া হবে অ্যাপ্লিকেশন ফিস। প্রত্যেকের জন্য এই অ্যাপ্লিকেশন ফিসটা দিতে হবে, যারা এসসি এসটি বা ওবিসি সমস্ত ক্যাটাগরিদের এই অ্যাপ্লিকেশন ফিসটা দিতে হবে, জেনারেল হও না কেন।
তারপর এখানে দেখো যে কিভাবে আবেদন করতে হবে সেই নমুনাটাও এখানে দেওয়া আছে। যেহেতু এখনও কোনো সরকারিভাবে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়নি, যখনই প্রকাশিত করা হবে সবার আগে কিন্তু আপডেট দেওয়া হবে। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে চোখ রাখতে হবে। চোখ রাখলেই কিন্তু সমস্ত বিষয়ের আপডেট পেয়ে যাবে। এখানে শেষ করছি, ধন্যবাদ।